তাজনুর, আপনি সকাল থেকে সেখানে অবস্থান করছেন, এখন কি অবস্থা দেখছেন, শিক্ষার্থীরা কি বলছেন জানাবেন সার্বিক অবস্থাটা।
প্রোগ্রাম করছিলেন, অর্থাৎ প্রতিবাদ কর্মসূচি পালন করছিলেন ঢাকা মেডিকেল কলেজের শিক্ষক শিক্ষার্থীরা, তারা এই মুহূর্তে রাজু ভাস্কর্যে চলে এসেছেন মিছিল নিয়ে। এবং এই যে কয়েকশো মেডিকেল শিক্ষক শিক্ষার্থী রাজু ভাস্কর্যে জড়ো হবার ফলে রাজু ভাস্কর্যে আগের ঘন্টায় আমরা যেই যেই পরিমাণ লোক সমাগম দেখিয়েছিলাম তার থেকে এখন আসলে কয়েক গুণ বেড়ে গিয়েছে। আমরা আরেকটু দূরে ক্যামেরাটা আসলে স্থাপন করেছি যাতে করে আমরা বড় করে দর্শকদের দেখাতে পারি যে রাজু ভাস্কর্যের পাদদেশে এই মুহূর্তে যেই যেই অবস্থা, যেই লোক সমাগম এবং ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে যেই প্রতিবাদ এবং সবার যেই সোচ্চার কণ্ঠস্বর, সেটি জানানোর জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্রের সামনে যে রাজু ভাস্কর্য, সেখানে সব ধরনের সব শ্রেণী পেশার মানুষের যেই অংশগ্রহণ, একই সঙ্গে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের যে অবস্থান, সেটি সেই প্রতিবাদ কর্মসূচি এই মুহূর্তে চলমান রয়েছে রাজু ভাস্কর্যে, রাজু ভাস্কর্যের সেই সামনে। আমরা দেখেছিলাম যে ডিপ্লোমা নার্সিং কলেজের শিক্ষার্থীরা অংশ নিয়েছেন। আমরা আমরা দেখছি যে কলেজ সহ বিভিন্ন কলেজের শিক্ষার্থীদের আজকে এই রাজু ভাস্কর্যে অবস্থান দেখেছি এবং সবারই একই রকম বক্তব্য, সবারই একই রকম প্রত্যাশা যে দ্রুত সময়ের মধ্যে এই যে ইসরায়েলি যে আগ্রাসন, গাজাকে ধূলিসাৎ করার যেই পায়তারা, যেই পরিকল্পনা, সেটি যেন বন্ধ করা হয় এবং যেই মানবাধিকার সংস্থাগুলো রয়েছে বৈশ্বিক পরিমণ্ডলে যারা কাজ করে, তারা যেন এই ব্যাপারে আরো বেশি সোচ্চার ভূমিকা পালন করে।
জি তাজনুর, আপনি তো ঢাকার খবরাখবর জানাচ্ছিলেন, আমার আরেক সহকর্মী কাউসার হোসেন আছেন বরিশালে, আমরা একটু সেখানকার খবর জানতে চাই। কাউসার, শুনতে পাচ্ছেন নিশ্চয়ই, বরিশালের শিক্ষার্থীরা কি বলছেন? আমরা তো দেখছিলাম যে ঢাকায় শিক্ষার্থীরা জোরালোভাবে প্রতিবাদ করছে, সেই প্রতিবাদ কি বরিশালেও আছে কিনা জানাবেন।
সোহা, সারা দেশব্যাপী একই পরিস্থিতি এবং ইসরায়েলি যে আগ্রাসনের বিরুদ্ধে যে সংহতি কর্মসূচি সেটি কিন্তু বরিশাল নগরীতে লোকে লোকারণ্য হয়েছে। বিভিন্ন সকাল থেকেই কিন্তু বরিশালের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে, স্কুল কলেজ, সেখানে কিন্তু কোনো ধরনের ক্লাস হয়নি, পরীক্ষা হয়নি এবং সেই পরীক্ষা ক্লাস বর্জন করে কিন্তু ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে কিন্তু শিক্ষার্থীরা মাঠে নেমেছেন। এবং কিছুক্ষণ আগে যে বরিশালের যে মূল কর্মসূচিটি ছিল বরিশাল সদর রোড কেন্দ্রিক, এখানে কিন্তু হাজার হাজার শিক্ষার্থী অংশ নিয়েছিলেন। সেই কর্মসূচিটা কিছুক্ষণ আগে শেষ হয়েছে। এখানে দোয়া মোনাজাতের মধ্য দিয়ে সেই কর্মসূচিটি শেষ হয়েছে। তবে এখন পর্যন্ত কিন্তু শিক্ষার্থীরা সেই সদর রোডে অবস্থান করছেন এবং এই কর্মসূচিতে বরিশালের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে অংশ নেন এবং ফিলিস্তিনির যে নারী শিশুদের যে হত্যা করা হয়েছে, ফিলিস্তিনি নাগরিকদের যে হত্যা করা হয়েছে, সেই হত্যাকাণ্ডের প্রতিবাদ জানান এবং যাতে খুব দ্রুত সময়ের মধ্যে এই গণহত্যা বন্ধ হয় এই জন্য যে বিশ্ব বা যে পরাশক্তি রয়েছে সেই পরাশক্তির প্রতি তারা আহ্বান জানান। এবং সকাল থেকে সকাল দশটা থেকে কিন্তু শিক্ষার্থীরা এই রোদের কাঠভাঙ্গা রোদের মধ্যেও কিন্তু তারা এই সদর রোডে অংশ নেন এবং জড়ো হয়ে তারা বিক্ষোভ প্রদর্শন করেন, সড়ক অবরোধ করেন। এক পর্যায়ে কিন্তু তারা বিক্ষোভ মিছিল করেছেন এবং বিক্ষোভ মিছিলটি নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করেছেন এবং তারা প্রতিবাদ জানিয়েছেন যে ইসরায়েলি বাহিনী যে নির্বিচারে যে হত্যাযজ্ঞ চালাচ্ছেন এর প্রতিবাদ, এবং তারা বলছেন যে এটি একেবারেই মানবাধিকার লঙ্ঘন, কিন্তু সেই মানবাধিকার লঙ্ঘন করেই কিন্তু ইসরায়েলি বাহিনী প্রতিনিয়ত ফিলিস্তিনি শিশু, নারী, পুরুষদের হত্যা করছেন এবং এই হত্যাকাণ্ড চলতে থাকলে তারা কঠোর থেকে কঠোর কর্মসূচি গ্রহণেরও কিন্তু কথা জানিয়েছেন। এবং তারা বলছেন যে শিক্ষক শিক্ষার্থীরা ঐক্য ঐক্যবদ্ধভাবেই আজকের যে কর্মসূচি নো ওয়ার্ক নো স্কুল, সেই কর্মসূচি তারা সফল করেছেন এবং পরবর্তীতে আসলে যে কর্মসূচি থাকবে সেটিও তারা সফল করবেন বলে জানিয়েছেন। সোহা।
জি কাউসার, ধন্যবাদ আপনাকে বরিশালের অবস্থা জানানোর জন্য।